আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার জেলার কক্সবাজার মেন টাউনে, মেন শহরে একদম নিরিবিলি মনোরম পরিবেশে ফ্ল্যাট বাড়ি কিংবা কমার্শিয়াল যে কোনো স্থাপনা করার উপযোগী আট শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা, একদম বাড়ার জমি। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। দেখুন আপনারা, চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক, নির্ভেজাল। জমিটির আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো বহুতল কমার্শিয়াল স্থাপনা রয়েছে। দেখুন আপনারা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক, নির্ভেজাল। দেখুন একদম বাড়ার জমি। দেখুন আপনারা, আপনারা বহুতল ভবন দেখতে পাচ্ছেন, অনেকগুলো বহুতল ভবন দেখতে পাচ্ছেন আশেপাশে। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ অনেকগুলো ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। দেখুন আপনারা, এটা এটা হচ্ছে রাস্তা, প্রায় বারো ফুটের মতো রাস্তা রয়েছে জমিটির সামনে। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে চোদ্দ লক্ষ টাকা, গন্ডা প্রতি আঠাশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, একদম বাড়ার জমি, নিষ্কণ্টক, নির্ভেজাল। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। এসব লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই আট শতাংশ জমি অর্থাৎ চার ঘন্টা জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নম্বরে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।